হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? তো আশা করি সকলে ভালো আছো। তো গাইজ আজকে আমরা নিয়ে চলে আসলাম গেরিনা লঞ্চ করেছে এই গানটি নতুন আমদানি করেছে গেমের ভিতরে, সেই গানটি দিয়ে পুরো একটা র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ। আর এই ম্যাচে তোমরা দেখতে পারবে নতুন নতুন ইভেন্ট বা নতুন আপডেটের পর কি কি এসেছে গেমের ভিতরে, হালকা পাতলা তুলে ধরার চেষ্টা করেছি। তো গাইজ আর এই গানটা দিয়ে শর্ট রেঞ্জে কেমন আর লং রেঞ্জে কেমন সবকিছুই বিস্তারিত এই ভিডিওতে থাকছে। তো গাইজ একটা মুহূর্ত মিস করে না, তো বেশি বক বক না করে চলো মূল ভিডিওতে যাওয়া যাক। র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা নেমে পড়লাম বিমা শক্তির টাওয়ারের পাশেই। আর এখান থেকে আমাদের খুঁজে বের করা লাগবে নতুন সেই গানটা, যেই গানটা গেরিনা নতুন নতুন লঞ্চ করছে। নতুন যেহেতু দিছে সেহেতু তো খুঁজে পাওয়াই যাবে না, এখন আমাদের হয়তো টোকেন দিয়ে নিতে পারবো। গাইজ আমাদের কাছে দুইশো টোকেন আছে, আর সামনে থেকে দুইশো টোকেন আমরা নিয়ে দেখবো যে ভেন্ডিং মেশিন থেকে আমরা কত টোকেনে ওই গানটি খুঁজে পাই। আর আমরা এদিকে এনিমিও নামছে আমাদের সাথে সাথে, আর আমরা এখন দেখে নিয়ে গানটা পাই নাকি ভেন্ডিং মেশিনে। ও গাইজ আমাদের তিনশো টোকেনে গান দিয়ে দিয়েছে, আর নিয়ে আসার সাথে সাথে সামনে একটা এনিমি পেয়ে গিয়েছি আমরা। এনিমিকে ভাই শর্টই তো লাগে নাকি গান, এখানে কি আরেকবার বেরোবে? ফাইনালি বের হয়েছে ভাই, ভালো ড্যামেজ দিচ্ছে দুই। ও ভাই সাব অনেক ভালো ড্যামেজ দিচ্ছে। আর এনিমির ঘাড়ে গুলি করে আমরা এনিমিকে মেরে দিলাম। সামনে আবার আরেকটা এনিমি চলে আসে। এখন আমাদের গানে এমো আছে চারটা, চারটা যেহেতু এমো আছে আমরা কিছু এমো কিনে নিই, তারপরে এনিমির দিকে ফাইট করবানে। আমরা এমো কিনে নিলাম, চুরানব্বইটা এমো হয়ে গেল। এখন বাইরে থেকে এনিমিরা ফাইট করছে, এখান থেকে কি মারতে পারবো? দুইটা শট, ও ভাই সাব অনেক অনেক ড্যামেজ দিচ্ছে। আরে ভাই এমন ড্যামেজ দিলে এসি আসেও পারবে না না, পরবর্তীতে দেখা গেলে এই গানের কাছে মারা খেতে খেতে পরে গেমের ফাইতে ফিলিংস চলে যাবে না। আবার সামনে এনিমি, এনিমিকেও মেরে দিলাম আমরা। ভাই এই গানে শর্ট রেঞ্জ লং রেঞ্জ দুই রেঞ্জে ভালো ড্যামেজ দিচ্ছে। আর আমরা এখান থেকে হালকা পাতলা লুট করে নিই, লুট করে উপরে আমরা এনিমির লোকেশন পাচ্ছি। দুইটা এনিমি আছে কোনো লোকেশনের ভিতরে, আমরা সামনের এনিমির কাছে যাব। গাইজ একদম কাছাকাছি চলে এসেছি, উকংটা অন করে নিই, না হলে আবার দেখা গেল উপর থেকে ওঠার সময় হেড খেয়ে যেতে পারি। এদিক উপরে নাই, ও বাম সাইডে চলে গেছে। এখান থেকে কি মারতে পারবো? দুই টুকা। ও ভাই কি পরিমাণে ড্যামেজ দিচ্ছে ভাই। এখানে বারোটা করে রিলোডেও আমরা এমো পেয়ে যাচ্ছি। তারপরে ধরো এই গানটি যদি হাতে থাকে ভাই স্কোয়াড মেরে দেওয়া কোনো ব্যাপারই না। আর আমরা নিচেই এনিমি এনিমি ফাইট করছে, এখান থেকে কি আমরা এম পাবো? না ভাই পালাম না। আর উপরের দিকেও এনিমি যেহেতু রয়েছে আমরা উপরের দিকে চলে যাই। চলো উপরের এই এনিমিটারে মারতে পারি নাকি? এখান থেকে দুই শট, ও ভাই সাব চার শটে মরবে গাইজ, এখনো চার চার শটেই মরে যাচ্ছে। আর ভাই এই গানে যে পরিমাণে ড্যামেজ হচ্ছে, এই দেখো ভাই লং রেঞ্জেও যেমন দিচ্ছে শর্ট রেঞ্জেও তেমন দিচ্ছে, মানে কোনো তফাৎ নাই। এখানে আমাদের লোকেশনেও দুইটা এনিমি আছে এদিকে ওদিকে, আর আমাদের লাফতে না লাফতেই ছয়টা কিল করে ফেলছি। এখনও চৌত্রিশ জন চৌত্রিশ জন এলাইভ আছে।
আর ধরো আমাদের সামনে পিছনেও একটা গাড়ি নিয়ে ঘোরাঘুরি করছে। এখান থেকে দুই ভাই একটু আগে প্রশংসা করলাম যে চার শটে মরে যাচ্ছে, এখন দেখি মরতেছে না। আচ্ছা এই পাশ থেকে আমরা ট্রাই করবো আর একবার যদি বেরোয় এনিমিটা, কিন্তু বের হচ্ছে না। আমরা চলো নিচে দিয়ে যাই, আর নিচে দিয়ে আমাদের সাবধানে যাওয়া লাগবে ভাই। এমন একটা ওপেন ফিল্ডে আছি, এখান থেকে তো এনিমি যদি সামনে এসে মারে একবারে শেষ, কারণ এই দিক থেকে লাভার সময় মারলেই হেড লাগবে। তো আমাদের এখানে গানটা রিলোড করে নেবো। গাইজ এনিমি কই? ওই জায়গায় কি আছে কোনো নাকি মেরে দিছে? যা ভাই এনিমিটারে মেরে দিছে। সামনে লুট বক্স, ও ভাই সাহেব দুই শট চার শট। ভাই এনিমি এই মেশে বক্সের কাছে বসেছিল, খেয়াল করিনি। তিনার ঘরে ছিল এম এইট টু বি, তিনি বিটুকের চারশো ভাই ছিল। আর আমরা আমাদের কিল হয়ে গেছে ভাই ষাটটা, আর এখনও ম্যান ও কত লাইভ রয়েছে ভাই, একত্রিশ বত্রিশ এমন হচ্ছে, তিরিশ জনের লাইভ আছে। আমাদের উপরেও একটা ম্যানের হালকা পাতলা লোকেশন পেয়েছিলাম। তো যাই হোক ভাই, গান দিয়ে তোমার তিন লেভেল করা লাগবে না, গুলি করলে এমনি ম্যান মারতে মারতে লেভেল আপ হয়ে যাবে। আর ড্যামেজ তো ভাই বলার কোনো ভাষাই নাই, ড্যামেজ ভরপুরভাবে দিছে ভাই। সামনেও আমরা একটা এনিমি দেখতে পাচ্ছি, এনিমিটা কি এই পাশ থেকে দুই শট, না ভাই একটা শট লাগছে, তাও ষাটির ড্যামেজ খেয়ে গেছে ভাই। এখন আমরা এই পাশ থেকে কি মারতে পারবো? আর একবার বেরো, আবারও একটা শট লেগেছে চুয়াল্লিশে। এই পাশ থেকে একটা জাম্প শট, ও জাম্প শট করে দিয়েছে ফাইনালি গাইজ। এই গানটা ভাই লং শর্ট দুই দুই ক্ষেত্রে ইউজ করা যায়। আর তোমরা যদি এই গান লংয়ে আর হচ্ছে ওয়ান শট আর শর্টে চালাও ভাই, তাইলে মনে করো তোমার একবারে তোমার সামনে যে ম্যান আসবে সেই ম্যানের কাছ থেকে তুমি বোকা খাবাই, যেইভাবেই হোক তুমি বোকা খাবাই, কারণ এমনিতেই ওয়ান শট আর চালিয়ে খাচ্ছে এই কয়দিন। তো ভাই আমরা নিচেই চলে আসলাম হিট লিস্ট কেনার জন্য, আর আমাদের আগেই এনিমি আমাদের উপরে হিট লিস্ট মেরে দিয়েছে। আর আমরা এখন আরও সুবিধা হয়ে গেল, সামনে দুই শট দুই শট ভাই দুই শট লাগছে, দুই শটে চারটা এমও বের হয়েছে, কিন্তু দুইটা শটই খাইছে। আর এই যে এইসব আজে বাজে নতুন ইভেন্টের সাথে সাথে নতুন আপডেটের পর আজে বাজে ক্যারেক্টার দিয়ে দেয়। আমার যতদূর মনে হচ্ছে এগুলো কোনো ক্যারেক্টারই না ভাই। আগে হচ্ছে ওই যে বাউন্টি টোকেন, বনফায়ার এইগুলা ছিল, এইগুলা তো উঠায় নিয়েছে, উঠায় নিয়ে যা অ্যাড করছে ওর ভিতরে হয়তো কিছু একটা। সামনে আমরা একটা এনিমি দেখতে পারছি, আ ভাই সাব পিছন থেকে আমাদের মারা দিয়ে দিলেন দাদু, দাদু মারা দিয়ে দিলেন। আচ্ছা আমাদের যেহেতু আরও একবার রিভাইভের চান্স আছে, আমরা আবারও নতুন করে ল্যান্ড করব। ল্যান্ড করার পরেই আমরা এই যে নিচেই চলে আসছি। তারপরে আমাদের যেহেতু আটটা কিল করছিলাম, আটশো টোকেন আমাদের গেরিনা উপহার দিয়ে দিছে। আর এখান থেকে আমরা নতুন গানটা আর ভেস্ট মেডি মেডি যা আপাতত হালকা পাতলা টোকেনে হয় সেইগুলা কিনে নিলাম। আর এখান থেকে আমরা ও ভাই সামনে এনিমিটা চলে আসছে, আর এখান থেকে আমরা উকংটা হয়ে গেলাম। সামনের এনিমিটাকে এম পাবো ভাই, পেয়ে গেছি দুই শট, চার শট, ছয় শটে আমরা তাকে পিছন মেরে দিলাম গাইজ। এখন আমাদের আগের যে লুটটা ছিল সেই লুটগুলো করে নিতে হবে, কারণ ওখানে আমাদের তিন কাঠি হয়েছিল গান টান যা ছিল সব কিছুই আমরা লুট করে নেব এখান থেকে। যেহেতু লুট করা শেষ, এখন আমাদের এনিমি খোঁজার পালা। আর এনিমি যদি না পাই ভাই, আগে লাভার সময় যে গানটা দিয়েছিল ভাই, এখন হচ্ছে আগে যেমন একবার মরার পরে লাভলে হচ্ছে হাতে কি এমনি ইউএসপি ধরাইয়ে দিত, মানে জি এইটিন ধরিয়ে দিত, সেইখানে এখন দিচ্ছে হচ্ছে এই যে দুই গুলির যেই পিস্তলটা আছে সেই পিস্তল। আর আমরা উপরে চলে আসলাম, সামনে একটা এনিমি, এনিমিকে চার শটে আমরা ফিনিশ দিয়ে দিলাম। আর সে চলে গেল লবিতে। আর আমরা এখানে ভাই এইসব আগর বাগর ক্যারেক্টার বা অন্য কিছু এই এইগুলাতে নতুন নতুন আপডেটের পরে খারাপ লাগে। আর ভাই পিছনে এটা কি, এইটা নতুন, এটা নতুন দিছে ভাই। এটা হচ্ছে এখান থেকে ওপেন করার পরে পর পরে আমরা গান পেয়ে যাব। আর আমরা আমাদের উপরে লোকেশনে কি একটা এনিমিও পাবো, এনিমি টেনিমি নাই। আমাদের সামনে সামনে গিয়ে আমাদের নতুন করে হিট লিস্ট কিনে নেওয়া লাগবে। সামনে ভাই একটা এনিমির লোকেশন পাচ্ছি আমরা, দুই শট মিশা বাদে যাচ্ছে, দুই শট ভাই লাস্ট পাঁচটি শট দিয়ে তারও আমরা তারও পিছন মেরে দিলাম, মানে পিছন থেকে মেরে দিলাম গাইজ। ও সে গাড়ি নিয়ে যেতে যাচ্ছিল কিন্তু তার মিশা ছিল না, সে হয়তো ভুলে গিয়েছিল যে এখানে আমি আছি। যাই হোক গাইজ, সেও লবিতে চলে গেল। আর আমাদের এখন সামনে আশেপাশে যে এনিমি ফাইট করছে, আমি এখনই যাচ্ছিলাম যে এই একটা হিট লিস্ট কিনে নেবো, কিন্তু তার আগে আমরা এনিমির লোকেশন পাচ্ছি। এখান থেকে কি এম পাবো না গাইজ, এখান থেকে আমরা খুঁজে পাচ্ছি না। চলো সামনে গিয়ে দেখি। আর আমাদের মাথার উপরে আছে লোকেশন, আর এখন থেকে আমরা সামনে একটা এনিমির লোকেশন পাচ্ছি। সামনে ওই যে গাইজ গুলো আলমারে মারামারি করছে, এখান থেকে জাম্প শটে দুইটা শট, দুইবারে মাত্র দুইটা শট লেগেছে দুই তিনবার মারার পরে ভাই ওরও নিচে থেকে কে যেন দেখছে। এখান থেকে গাইজ আমরা চেষ্টা করি গুলোয়াল ফাটে এই গানে কেমন। যাই হোক আমাদের গুলিতেই হোক আর এনিমির গুলিতেই হোক গুলোয়ালটা ফেটেছে গাইজ। এই যে এই নতুন এই আরেকটা বালসাল অ্যাড করে দিচ্ছে গাইজ। টপ টেন হওয়ার পর পরই আমাদের হচ্ছে জোনটা লাল হয়ে যাবে। আর এই লালের কারণে ভাই জুনের আশেপাশে যারা থাকবে, আমার যতদূর মনে আছে এই যে এই যে এনিমিগুলা ঠিকঠাক দেখা যাচ্ছে না, যার কারণে জুনের পাশে যারা থাকবে তারা হচ্ছে মারা খেতে পারে খুব সহজেই। আমরা এনিমিটা ভাই পিছন থেকে মারছে, পিছনে ভাই দেখাও যায় না, দেখা গেলে আবার এই পাশ থেকে ভাই এবার লোকেশন পেয়েছি, কোনো রকম মেডি করে নেবো না গাইজ। আগে দুইটা শট দিয়ে দিই যাতে ও আর এই দিক পিছন ফিরে না তাকায়। চারটা শট দিয়ে দিয়েছি, যে চারটা শটে মরে যাওয়ার কথা ছিল কিন্তু মরেনি। আমরা এখান থেকে একটা সুপার মেডি করে নিলাম। এখন আমরা দেখবো যে সে এনিমিটা কি বের হবে আদেও, হালকা পাতলা বের হয়েছে দুই চার শটে আমরা তাকেও পিছন থেকে মেরে দিলাম। মানে এখন আমাদের কিল হয়ে গেছে ভাই বারো, বারোটি কিল হয়ে গেছে, আর মাত্র ষাটটা এনিমি বাকি আছে। ষাটটা বলতে আমি বাদে আর ছয়জন এলাইভ আছে।
আর ভাই দেখো এই যে এই জোনের কারণে তোমাদের খেলা করতে হয়তো জোনের আশেপাশে থাকলে একটু সমস্যা হতে পারে। আমরা ঘোরাঘুরি করে এনিমি পাচ্ছিলাম না, যার কারণে এখানে পিছনে এসে আবার বাইকটা নিয়ে চলে আসলাম। এবার আমরা এনিমির খোঁজে যাচ্ছি, সামনে এনিমির লোকেশন ওই যে ভাই ফাইট করছে, এখানে কি আমরা থার্ড পার্টি করতে পারবো? এই পিলারে এনে লেবে পড়ব গাইজ। আবার পিছন থেকে মারছে গাইজ, না এখানে তো লাভ লাভ হচ্ছে না, এখান থেকে একটা শট দিতাম কিন্তু যে এনিমি গাড়ি নিয়ে এনেছে। ভাই আমরা সামনে চলে যাই। ভাই সাব আমরা তো জোনের বাইরে চলে আসছি ভাই। এই যে এই বালসালের জন্য আমরা টের পাইনি যে জোন কোথায় আর জোনের বাইরে চলে আসলাম কিভাবে। আর একটু হলেই গাইজ আমরা সেফ জোনে চলে যেতাম, কিন্তু যেতে পারলাম না গাইজ। আর কি করার আছে, এখন আমাদের এনিমির খেলা দেখতে চলে আসলাম। তো গাইজ তোমরা তো দেখেই ফেললে গানে কত বেশি বেশি করে ড্যামেজ দিচ্ছিল, আর লং রেঞ্জেও যেমন শর্ট রেঞ্জেও তেমন পাইছি গাইজ। পার্সোনালি আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবে, আর কমেন্টে জানাবা যে পরবর্তী ভিডিওতে তোমরা কেমন টাইপের চ্যালেঞ্জিং ভিডিও চাও। তো গাইজ আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।